হাঁস খামার সম্পর্কে প্রশিক্ষণ কিংবা হাঁস খামার সম্পর্কে সঠিক ধারণা পেতে আমাদের আসলে অনেক কাঠখড় পুড়াতে হয়, অনেক কষ্ট করতে হয়, অনেক জায়গায় যেতে হয়। আমরা আসলে বুঝতে পারি না যে আমরা যে হাঁস খামার করব, কোথায় গিয়ে প্রশিক্ষণ নিব, কোথা থেকে পরামর্শ পাব, কিভাবে হাঁস খামারটা শুরু করব, কতটা হাঁস দিয়ে শুরু করব। তো এই সম্পর্কে আসলে আমরা জানতে চাই কিংবা বিভিন্ন মাধ্যম আমরা সার্চ করি যে কোথায় এই প্রশিক্ষণগুলো দেয়, কোথায় এই পরামর্শগুলো পাবো। তো আমরা কিন্তু পাই না এবং আমরা আসলে পথ হারিয়ে ফেলি। তো তাদের জন্য আমরা সব সময় কাজ করে যাচ্ছি, ইনশাল্লাহ কাজ করে যাব। সব সময় আমরা যেন তাদের ছোট বড় যে কোনো সমস্যা খামার রিলেটেড আমরা যেন তাদের পাশে থাকতে পারি তথ্য পরামর্শ দিয়ে। তো এই লাইভের হচ্ছে যে কারণ, যে জন্য লাইভে আসা কিংবা প্রতিদিন সকাল নয়টা তিরিশ মিনিটে যে জন্য আমি লাইভে আসি, আপনারা অনেকেই জানেন আর অনেকেই জানেন না। আমরা মূলত হাঁস খামারিদের নিয়ে কাজ করি, আমাদের চ্যানেলটা মূলত হাঁস খামারিদের নিয়ে। তো তারা যেন কোনোভাবে ক্ষতিগ্রস্ত না হয়। এখন যেহেতু গরমের সময় অনেক মানুষ আসলে হাঁস খামার নিয়ে বিপদে আছে, এজন্য প্রতিনিয়ত তাদের খামারের আপডেট, প্রতিনিয়ত তাদের ছোটোখাটো সমস্যা তুলে ধরার জন্য লাইভে আসি। আপনারা যারা যারা লাইভে আসেন তারা প্রশ্ন করেন, একাধিক প্রশ্ন করতে পারেন, আমি সেই প্রশ্নগুলো উত্তর দিই কিংবা আপনাদের খামার সম্পর্কে জানি। তো যারা যারা লাইভে যুক্ত হয়েছেন অসংখ্য ধন্যবাদ। লাইভটাকে সবার কাছে ছড়িয়ে দেওয়ার জন্য যে কাজগুলো করতে হয় আপনারা নিজ দায়িত্বে সেগুলো করবেন। তো আমি এখন কমেন্ট পড়া শুরু করছি, কারণ আমি যদি একটু দেরি করে কমেন্ট পড়ি তাহলে হয়তোবা কোনো কমেন্ট মিস হয়ে যাবে। আর আমি এই লাইভে কখনো কোনো কমেন্ট মিস করব না, কোনো প্রশ্নের উত্তর না দিয়ে যাব না ইনশাল্লাহ। আর এই লাইভের কোনো সময় নেই, আমি নয়টা তিরিশ মিনিটে আসবো, কিন্তু আনলিমিটেড সময় পর্যন্ত থাকবো, যতক্ষণ পর্যন্ত খামারিরা এখানে প্রশ্ন করা শেষ করবে না কিংবা প্রশ্ন চলতে থাকবে ততক্ষণ আমি চল চলবো, কথা বলবো ইনশাল্লাহ। তো আমি এখন কমেন্ট নেওয়া শুরু করছি। মোহাম্মদ শহীদ হাবিব লিখেছেন, কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভাইয়া ভালো আছি। জীবন ভাইয়া লিখেছেন, আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। আপু কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভাইয়া ভালো আছি। হাফিজার রহমান ভাই লিখেছেন, গুড মর্নিং আপু। গুড মর্নিং ভাইয়া। রাব্বি হাসান লিখেছেন, আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম, কেমন আছো বলবে। হ্যাঁ, জীবন ভাইয়া লিখেছেন, লাইক শেয়ার করে দিলাম, অসংখ্য ধন্যবাদ ভাইয়া। প্রতিদিন এই জীবন ভাইয়া কিন্তু কিছু মানুষের কাছে, আরো কিছু মানুষের কাছে ছড়িয়ে দেওয়ার জন্য লাইক এবং শেয়ার করে, তো অসংখ্য অসংখ্য ধন্যবাদ জীবন ভাইয়াকে।
আপনারা যে নিজ দায়িত্বে এই লাইভটা শেয়ার করেন কিংবা হচ্ছে একটা করে লাইক দেন, এর মাধ্যমে আসলে অনেক খামারিরা উপকৃত হতে পারে। আপনাদের কাছে আমি চিরকৃতজ্ঞ থাকবো এবং আপনাদের মাধ্যমে যদি কেউ উপকৃত হয় সেই সফলতাটা আপনাদের। একটা ফোন চলে আসছিল, এর জন্য আমি ফোনটা রিসিভ করেছিলাম। আর যাই হোক, আমি কমেন্টগুলো এখন পড়ছি। কোনখান থেকে শেষ করলাম? আচ্ছা, তাজুল ইসলাম লিখেছেন কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছি। ফেরদৌস লিখেছেন কে কে বলতে কি বোঝাতে চেয়েছেন বুঝলাম না ভাইয়া। ফেরদৌস লিখেছেন বাংলার ফেরদৌস, ও বাংলার ফেরদৌস আপু কেমন আছো? আচ্ছা, আলহামদুলিল্লাহ ভাইয়া ভালো আছি। যারা যারা যুক্ত হয়েছেন, কে কোন জায়গা থেকে যুক্ত হয়েছেন এবং আপনাদের খামারের বর্তমান পরিস্থিতি কি এবং নতুন যদি কোনো উদ্যোক্তা থাকেন অবশ্যই জানাবেন।